আসসালামু আলাইকুম। এই যে সকালের ব্রেকফাস্টটা রেডি করছি, সকাল থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে ডিম ভেজে নিচ্ছি নাস্তার জন্য আর কি, ডিম ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। আমি চা তেমন একটা খাই না, কিন্তু সকালে একটু সন্ধ্যায় একটু করে সামান্য করে খাই। আমি চা বেশি খাই না, মানে চা খোর না আমি। তো যাই হোক, এখানে হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। আর এই যে আমার চাটাও রেডি হয়ে গিয়েছে। তারপর নাস্তা খাওয়ার পরে জানতিকাকে স্কুল থেকে আনতে যাব, তো রেডি হয়ে গিয়েছি। আন্তিকার হচ্ছে সেকেন্ড টার্ম শুরু হয়ে যাচ্ছে, অনেক প্রেশারে আছি আমি তাই। আর তারপর স্কুল থেকে এসে এই যে রান্নাবান্না করছি, এটা হচ্ছে আমি গুঁড়া মাছ রান্না করব। আমার আসলে গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ, তো যাই হোক চচ্চড়ি করবো আর কি। তো এখানে গুঁড়া মাছের সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর মরিচ, তারপর হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব তেল, লবণ সব কিছু দিয়ে এখন মেখে আর কি পানি দিয়ে বসিয়ে দিব। আর গুঁড়া মাছ হতে তো বেশি সময় লাগবেও না। তো এই যে বসিয়ে দিয়েছি, আর আমার গুঁড়া মাছটা অলমোস্ট হয়েও গিয়েছে। আর এখানে হচ্ছে রুই মাছ ভুনা করছি, আজকে সব মাছের আইটেম করছি। তো এখানে হচ্ছে রুই মাছও ভুনা করছি। তো মাছটা কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, এখন হচ্ছে মাছটা উল্টে পাল্টে দিচ্ছি। আর এই যে আন্তিকা তো একটু সিক ছিল, এখন সুস্থ হয়েছে, তারপর অনেকটা উইক আছে। দেখেন ওর চেহারা টেহারা কেমন হয়ে গিয়েছে। আর বাইরে ওয়েদার দেখলাম যে মেঘলা হয়ে আছে। এখন তো আসলে এই বৃষ্টি এই রোদ, কখন বৃষ্টি হয় কখন রোদ উঠে কখন কি হয় আসলে বোঝা যায় না। তো বাইরে দেখলাম যে খুব মেঘলা হয়ে আছে। তো আমি মেঘলা আকাশটা দেখার জন্যই আর কি বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম। তার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল।
আকাশটা একটু আগে মেঘলা ছিল, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি আমারও তো।
হুম হুম।
তো এই যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টি দেখতে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে আসলে ভালোই লাগে। আর এখানে হচ্ছে আম কেটে নিয়েছি, আম খাবো। আসলে আমের দিনে আমার আম অনেক পছন্দ, দেখা যায় আমি ভাত না খেয়ে আম খাই, আমার এতটাই পছন্দ। তো যাই হোক, ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।